আমাদের ছাত্ররা যে আন্দোলন করলো, রক্ত দিল, জীবন দিল, তাদের একটা স্লোগান ছিল কি? উই ওয়ান্ট জাস্টিস, ন্যায় বিচার চাই। তো ন্যায় বিচার কে করতে পারে? এই কোরআনই করতে পারে ন্যায় বিচার। আল্লাহই বলতে পারেন যে কোনটার বিচার কতটুকু করতে হবে। অতএব সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আল কোরআন এই দেশে কায়েম করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাহে রমজানের পবিত্র সময় আমরা অতিক্রম করছি। এই রমজান মাসের প্রতিটি মুহূর্ত আল্লাহর রহমতে পরিপূর্ণ। দিন এবং রাত্রির কোনো পার্থক্য নাই। আল্লাহর রহমত অবারিতভাবে বর্ষিত হতে থাকে। আমাদের উচিত হলো এই রহমতগুলোকে গ্রহণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল, গুনাহ খাতা মাফ করে নিতে পারল না, তার জন্য হতভাগ্য। তিনি বলছেন যে যারা পিতামাতাকে জীবিত পেল, গুনাহ মাফ করতে পারল না, তাদের জন্য হতভাগ্য। প্রিয় ভাইয়েরা, তাহলে পিতামাতা আমাদের জন্য নিয়ামত, মাহে রমজান আমাদের জন্য নিয়ামত। এই নিয়ামতগুলোকে আমরা যেন কাজে লাগাইতে পারি, সেই জন্য সকলেরই চেষ্টা প্রচেষ্টা থাকা দরকার। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই রমজান মাস বরণ করার জন্য আমাদের প্রিয় নবী দুই মাস পূর্ব থেকে প্রস্তুতি নিতেন। রজব মাস থেকেই তিনি প্রস্তুতি নিতেন। তিনি বলেছেন, রজব হলো পানি সিঞ্চনের মাস, বীজ বপনের মাস, শাবান হলো পানি সেচের মাস, আর রমজান হলো ফসল কাটার মাস। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা চারা গাছ যেটা রজবে বপন করার কথা, সেটা আমরা কতটুকু করছি তা জানি না। অন্তত পক্ষে পানি দেওয়ার মাসও চলে গেছে। এখন একটু রক্ষণাবেক্ষণ করতে হবে, ফসল তো কাটতে হবে, কি বলেন? ফসল কাটার আগে একটু দেখে শুনে রাখতে হবে। অর্থাৎ আমাদের আমল আখলাক আরও বাড়াইতে হবে। কারণ আল্লাহ পাক বলছেন, এই রমজানকে আমি দিয়েছি তোমাদেরকে তাকওয়া অর্জনের জন্য। কেমন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন কাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারো। তা আল্লাহর নৈকট্য তো এমনি এমনি হবে না। এই যে সিয়াম সাধনা, অর্থাৎ সেই সেহেরি থেকে শুরু করে ইফতারি পর্যন্ত সকল প্রকার খাদ্যদ্রব্য পানীয় থেকে বিরত থাকা এবং নিজের নফসকে বিরত রাখা এবং আমাদের চোখ সহ অন্তরের বিভিন্নভাবে আমাদের আল্লাহর নাফরমানি থেকে ফিরে রাখার নাম হলো এই রোজা, সিয়াম। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এরপরে আল্লাহ রাসূল বলেছেন, শুধুমাত্র সিয়াম সাধনা করলেন তাহলে হবে না, আমাদের মিথ্যা পরিত্যাগ করতে হবে, আমাদের গীবত পরিত্যাগ করতে হবে, আমাদের চগলখুরি পরিত্যাগ করতে হবে। এগুলো না হলে কিন্তু আমাদের রোজা আমাদের ফল দিতে পারবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই রোজা তার এত পাওয়ার, এত ফজিলত আল্লাহ দিয়েছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সুপারিশের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, কেমন? সেই ক্ষেত্রে রোজা এবং কোরআন সুপারিশকারী হবে, যে আল্লাহকে বলবেন, হে আল্লাহ, হে রহমান, হে রাহিম, হে প্রভু, এই ব্যক্তি তোমাকে রাজি খুশি করার জন্য সারাদিন কষ্ট করে রোজা রেখেছে, সারাদিন রাত কষ্ট করে নফল নামাজ পড়েছে, তারাবি পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, এটা বলবে এই রমজান। আবার কোরআনও বলবে যে তার আরামকে হারাম করে সে কোরআনের সাথে লেগে থেকেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই সুপারিশকারী দুটি সত্তা আমরা কিন্তু এখন অর্জন করতে পারব। আল্লাহ যে আমাদেরকে তাকওয়ার গুণে গুণান্বিত হতে বলেছেন, সেই তাকওয়ার গুণ অর্জন করার জন্য আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। অন্য অন্য দিনের মতো, অন্যান্য মাসের মতো এই মাস নয়। এই মাসকে বলা হয়েছে যে এটা গৌরবান্বিত মাস। কেমন? এই মাসে একটি রজনী আছে, সেই রজনী হাজার মাসের চাইতেও উত্তম। তাহলে এই মাসের কি এত মানে পার্থক্য কেন? কারণ একটাই, যে এই মাসে কোরআন নাজিল হয়েছিল। এই মাসে যে রাত্রিতে কোরআন নাজিল হয়েছে সেই রাতের মর্যাদা বেড়ে গেছে, যে মাসে নাজিল হলো সেই মাসের মর্যাদা বেড়ে গেল। তাহলে এই কোরআন যদি আমরা অনুসরণ করি, অনুকরণ করি, তাহলে আমার নিজের মর্যাদাও বাইরে যাবে। আর আমাদের দেশের এই কোরআন অনুযায়ী বিচার ফয়সালা যদি হয়, আমাদের সকল কিছুর কেন্দ্রবিন্দু কোরআন হয়, তাহলে এই দেশের মর্যাদাও বেড়ে যাবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই শুধু রমজান শুধু কোরআন নাজিলেরই মাস নয়, এই মাসে কিন্তু কি হয়েছে? বদরের যুদ্ধ হয়েছে। সতেরোই রমজান কোরআন বিজয়ের মাস হলো এই মাহে রমজান। তা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা এই মাসে কোরআনকে বিজয়ী করব, নিজের ব্যক্তিগত পর্যায়ে বিজয়ী করব, পারিবারিক পর্যায়ে বিজয় করব, এবং আগামী দিনে যে সুযোগ আসতেছে আমরা সেই ভোটের মাধ্যমে দেশে যেন কোরআনের সংবিধান হয় সেই জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের ছাত্ররা যে আন্দোলন করলো, রক্ত দিল, জীবন দিল, সেখানে কিন্তু তাদের একটা স্লোগান ছিল কি? উই ওয়ান্ট জাস্টিস, ন্যায় বিচার চাই। তো ন্যায় বিচার কে করতে পারে?
এই কোরআনই করতে পারে ন্যায় বিচার। আল্লাহই বলতে পারেন যে কোনটার বিচার কতটুকু করতে হবে। অতএব সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে ছাত্রদের যেটা ম্যান্ডেট সেটা হলো যে আল কোরআন এই দেশে কায়েম করতে হবে। কেমন? এখন একটা গোষ্ঠী, একদল লোক, তারা বলতেছে যে কোনো সংস্কার লাগবে না, কেমন, তাড়াতাড়ি নির্বাচন দাও, ঠিক আছে না? তাহলে কি ছাত্ররা কি এই জন্য জীবন দিয়েছিল? আমরা শহীদের বাবাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আমার ছেলে শুধুমাত্র এই নির্বাচন দিয়ে এক দলকে বাদ দিয়ে আর এক দলের ক্ষমতায় পৌঁছানোর জন্য জীবন দেয় নাই, তারা জীবন দিয়েছে দেশের একটা পরিবর্তন চায়, দেশের গুণগত পরিবর্তনের জন্য তারা জীবন দিয়েছে। আমার ছেলেরা জীবন দিয়েছে, লাগলে আমরা নিজেরাও জীবন দেব, তবুও দেশের গুণগত পরিবর্তন করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো যে মানুষের কথায় বিচলিত হবেন না। আপনাদের সাথে জনগণ আছে, এই জনগণের ম্যান্ডেট আপনাদের পাঁচই আগস্ট দিয়েছে। এই জনগণ বলছেন যে ওই ফেসিজম চলবে না, আগামী দিনে কোনো ফেসিজম আসতে পারবে না। অতএব সংস্কার করুন এবং সময় মতো নির্বাচন রোড ম্যাপ ঘোষণা করে নির্বাচন দেন, জনগণ আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা আপনাদেরকে যে কষ্ট দিতে ডেকেছি, আমাদের উচিত ছিল এই ফুড প্যাকগুলো আপনাদের বাসায় পৌঁছায় দেওয়া, কিন্তু আমরা একটু কষ্ট দিয়ে আপনাদের ডাকছি, আমরা আমাদেরকে ক্ষমা করবেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র একটি রাজনৈতিক দলের নাম নয়, এটা একটি এমন একটি দল যে দল সাম্য চায়, সন্ত্রাস মুক্ত চায়, চাঁদাবাজি মুক্ত চায়, দুর্নীতি মুক্ত চায় এবং মানবিকতা চায়। যেখানে মানবিক সমস্যা সেখানে জামাত ইসলামী হাজির। আমরা এই রমজানে একটু দেরি হয়ে গেল, আমরা আরও শুরু করেছি আগে থেকেই, বিভিন্ন ওয়ার্ডে আমরা আমরা যাচ্ছি, সেখানে গিয়ে ভাইদের সাথে কথা বলতেছি এবং আমরা কিছুটা হলেও উপহার বিনিময় করতেছি আর কি। আমরা চাচ্ছি যে একটু ইফতারি এবং সেহরিতে যেন আপনাদের সহযোগিতার আমরা হাত বাড়াইতে পারি, পরস্পর পরস্পরের সহযোগিতার মাধ্যমে আমরা যেন এই রমজানকে পালন করতে পারি, এটি আমাদের উদ্দেশ্য। এই কাজটা ছিল সরকারের কাজ। সরকার খুঁজে খুঁজে দেখা উচিত ছিল কার বাসায় কি সমস্যা আছে, তাকে সেই সমস্যার সমাধান করে দেওয়া। আপনারা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনেছেন, তিনি রাত্রিবেলায় দেখতেন কোন প্রজার কি সমস্যা, তারপরে নিজে গিয়ে বাইতুল মাল থেকে সেখান থেকে উনি নিজে কাঁধে করে আটার বস্তা নিয়ে সেই বাড়িতে দিয়ে আসছেন, লবণ, ঘি, তেল দিয়ে সেখানে পরোটা বানায় খাওয়াই দিয়ে আসছেন। এটা হলো রাষ্ট্রের দায়িত্ব। আজকে যারা রাষ্ট্রের দায়িত্বে ছিলেন আগে, তারা তো শুধু লুটপাট করেছেন, তারা দেশের টাকা চুরি করে বিদেশে পাঠাই দিয়েছেন। কেমন একদম ব্যাংক ট্যাঙ্ক সব ফাঁকা হয়ে গেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার আবার সেই ছিদ্রগুলো বন্ধ করে দিয়ে টাকাগুলো আবার রিজার্ভ করার চেষ্টা করতেছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গত বছর এই টাইমে পেঁয়াজের দাম কত ছিল? একশো টাকার উপরে ছিল না? এখন কত টাকা? চল্লিশ টাকা। গ্রামের দিকে আরো একটু কমে গেছে। কেমন প্রিয় ভাইয়েরা, এই হাসিনা যখন পালায় তখন আলুর দাম কত ছিল? ষাট, সত্তর, আশি পর্যন্ত উঠে গেছিল। আর সেই আলু এখন কয় টাকা? বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম আছে আর কি। তাহলে এই যে ফুটাগুলো বন্ধ করার কারণে জনগণ এই সুবিধাগুলো পাচ্ছে। আমরা সরকারকে বলবো এই রমজান মাস উপলক্ষে আর একটু ভর্তুকি দেন, দিয়ে আমাদের যারা একটু দুর্বল, একটু অসচ্ছল, যাদের মানে আয় রোজগার একটু কম, সেই সকল ভাইয়েরা যেন একটু সুন্দরভাবে সেহরি ইফতারি করতে পারে সেই ব্যবস্থা করুন। পাশাপাশি আমরা সমাজের বিত্তবান মানুষদেরকেও বলবো আপনারা একটু এগিয়ে আসুন, সবাই মিলে আমরা আমাদের এই ভাই বোনদের পাশে এসে দাঁড়াই, যেন এই রমজান মাসটাকে আমরা কষ্ট অনুভব না করি। একটু সুন্দরভাবে সেহরি ইফতারি করার মাধ্যমে আমরা যেন আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারি, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি, সেই জন্য আমরা সবাই এগিয়ে আসি, তাহলে আমাদের সমাজটা আরও সুন্দর হবে। তাই আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামের স্বপ্ন এদেশে একটি কল্যাণ রাষ্ট্র, একটি সাম্যের রাষ্ট্র কায়েম করতে চায়, এবং আমাদের যারা শহীদ হলো তাদেরও স্বপ্ন ছিল সাম্য, কল্যাণ এবং ইসলাম। এই সমন্বয়ের মাধ্যমে যেন দেশে একটি সুন্দর পরিস্থিতি সৃষ্টি হয়। না হলে গত যেভাবে গেছে আগামী যদি সেইভাবে যায় তাহলে এই শহীদের রক্ত সবগুলো বৃথা হয়ে যাবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাই যার যার অবস্থান থেকে আমরা সরকারের পাশে দাঁড়াই এবং একটি সুন্দর, একটি স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে, একটি সংস্কারের মাধ্যমে দেশ যেন একটি নতুন গতিপথ পায়, দেশে যেন নতুন বন্দোবস্ত হয়, সেই ধরনের চেষ্টা প্রচেষ্টা চালানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, রমনা থানা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।